ওয়াইফাই নাই কেন?
কারেন্ট নাই তো কেমনে থাকবে?
তো কি হইছে?
তো কি হইছে মানে? কারেন্ট না থাকলে ওয়াইফাই চলবে কিভাবে জানো না? কারেন্ট চলে গেলে ওয়াইফাই বন্ধ হয়ে যায়, জানো না?
না তো।
দূর, তুমি পড়াশোনা করো। এখন কারেন্ট আসলে ফাই ফাই চলে আসবে।
ফাই ফাই না ওয়াইফাই।
শম্পা, কেমন আছো?
ভালো ভাইয়া।
আচ্ছা, ইয়ামিন কি বাসায় আছে?
আমি কিভাবে বলবো ইয়ামিনের বাসায় আমি থাকি নাকি? আপনি গিয়ে দেখেন ইয়ামিন বাসায় আছে নাকি।
না মানে ইয়ে।
আচ্ছা ভাইয়া, আপনি ইয়ামিনের আম্মুকে ভয় পান কেন? সে তো আপনার খালামণি লাগে, তাহলে আপনি তো ইয়ামিন বাসা আছে নাকি দেখে আসতে পারেন।
আসলে মানে ইয়ে, ইয়ামিনের আম্মু মানে আমার খালামণি, সে তো আমাকে দেখতে পারে না।
কেন, কি হয়েছে ভাইয়া?
কয়দিন আগে ইয়ামিনকে ভূতের ভয় দেখাতে গিয়ে পানিতে পড়ে গিয়েছিল ইয়ামিন। তখন থেকেই ইয়ামিনের সাথে আমাকে দেখলে খালামণি রাগ করে।
হা হা হা, তাহলে তো আমি এসবের ভিতরে নাই। আপনার খালাতো ভাই ইয়ামিনকে আপনি ডেকে নিয়ে আসেন।
না মানে ইয়ে মানে।
ঠিক আছে ভাইয়া, চলেন। আপনার মতো ভীতু আমি আগে কখনো দেখিনি। চলেন, আমি যাচ্ছি আপনার সাথে।
হতে হাতিতে ওই শূন্য নাই, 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 হতে হাতিতে ওই শূন্য নাই।
ইয়ামিন, ওটা সুন্নারাই হবে।
শূন্য নাই।
ওইটা সুন্নারাই হবে।
দূর, একটা হইলেই হয়। আসছো তুমি?
হ্যাঁ ইয়ামিন, খালামণি কোথায়?
দূর, জানি না।
শুনলাম বনের ওই পাশের গ্রামে নাকি মেলা বসছে, দেখতে যাবা নাকি?
আবার জিঙ্গায়।
ধুর ইয়ামিন, কতবার বলছি, আবার ঝিঙ্গাই হবে না, আবার জিগাই হবে।
এটাই তো বললাম।
কে রে, কে কথা বলছে? কে আসছে? হ্যাঁ, ইয়ামিন এখন পড়াশোনা করছে, কেউ ডাক দিতে আসলে পিটিয়ে চামড়া তুলে ফেলবো। আমি আসতাছি।
কিছু না আমু, তোমার আশা লাগবে না।
কি হয়েছে ইয়ামিন, কার সাথে কথা বলতেছো?
কই না তো।
বাইরে খেলাধুলা করতে কেউ ডাকলো মনে হয়।
দূর, আর যাবো না।
আহারে, রাগ করো কেন? মাঝে মাঝে বাইরে খেলাধুলা করা প্রয়োজন, তাইলে মন ভালো থাকে। যাও বাইরে থেকে খেলে আসো।
সত্যি?
হ্যাঁ, তবে মনে রাখবা বেশি দূর খেলতে যাবা না, তাইলে হারাই যাবা। বাসার সামনে মাঠে খেলেই চলে আসবা, ঠিক আছে?
আচ্ছা।
ইয়ামিন, ও ইয়ামিন, আমি এখানে। চলো মেলা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো।
ইয়ামিন তুমি দাঁড়াও, আমি একটু হিসু দিয়ে আসি গাছের নিচে।
ছি, গিদর কোথাকার।
গিদর মানে? এখন কি বাথরুম সাথে নিয়ে ঘুরবো নাকি? বনের ভিতরে আশেপাশে তো কোনো বাসাও নেই, বাথরুমও নেই, তাই গাছের নিচেই হিসু করতে হবে।
ছি। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতো। কি হয়েছে ইয়ামিন, কি হয়েছে?
নিশিভূত আসছিল।
ধুর, নিশিভূত তো রাতে আসবে, বিকালে আসলো কেমনে? কোথায় ভূত? মাথা ঠিক আছে তোমার? এই শম্পা, তুমি কারো শব্দ শুনতে পাইছো?
না তো ভাইয়া, আমি শুনতে পাই নাই। আমি তো কিছু শুনতে পেলাম না।
তার মানে ইয়ামিন, তুমি বলতে চাইছো শম্পা বয়রা?
না না না।
তাইলে তুমিই শুধু শুনেছ, হয়তো ভুল শুনেছ।
Show me, show me, show me, show me.
ইয়ামিন, সুমি সুমি বলে তুমি ডাকলা মনে হয় এখন?
না তো।
তাইলে কে ডাকলো? আরে খাইছে রে, এটা কি?
Sumi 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 Sumi.
Sumi কে আর তুমি কে?
আমি মন্টু, আমি ভিন গ্রহে থাকি, আমি এলিয়েন।
হ্যাঁ, কি যোগ্যতা আছে তোমার?
আমার যোগ্যতা দেখতে চাও? এই দেখো। সুমি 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 সুমি।
আসলেই তো তুমি এলিয়েন, ইয়ামিনের জমজ ভাই হয়ে গেলা। তোমার তো জাদুও আছে। কিন্তু সুমি সুমি যে করছো, সুমিটা কে?
সুমি আমার গার্লফ্রেন্ড। আমি আর সুমি একসাথে পৃথিবীতে ঘুরতে এসেছিলাম, কিন্তু সময় শেষ হয়ে যাওয়ায় সুমিকে নিয়ে আমার শিপ চলে গেছে, আমাকে পৃথিবীতে একা রেখে।
দেখছো ইয়ামিন, সুমি নামে এলিয়েনেরও গার্লফ্রেন্ড আছে, আমি এখনো সিঙ্গেল।
ঢং বাদ দাও। যাবা আমার বাসায়?
না না, আমি এখন কোথাও যেতে পারবো না।
কেন কেন?
আজ সূর্য ডুবে গেলেই আমার শিপ চলে আসবে আমাকে নিতে। আমি যে পৃথিবীতে আটকা পড়ে আছি সেটার সিগন্যাল আমার ভিন গ্রহে পাঠিয়ে দিয়েছি। সন্ধ্যা হলেই শিপ নিয়ে আসবে আমাকে নিতে।
ও আচ্ছা।
ইয়ামিন, চলো এলিয়েনের জন্য খাবার নিয়ে আসি, এলিয়েনের ক্ষুধা লেগেছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ চলো।
হা হা হা, শোনো, আমি এলিয়েন। আমি পৃথিবীতে যেসব খাবার দেখেছি এগুলো খেলে আমার পেট ভরবে না।
কেন?
আমার ভিন গ্রহের খাবার ছাড়া মজাও লাগে না। আমি শুধু ভিন গ্রহের খাবার খাই।
কিন্তু ভিন গ্রহের খাবার পাবো কোথায় এখন?
সমস্যা নাই, আমি আজ সারাদিন না খেয়ে থাকতে পারবো। আমি সকালে 2 দিনের খাবার খেয়ে এসেছিলাম।
কথা হইলে কথা তা না। আমি চাই তোমার টাকু মাথায় আমার গালটা ঘষতে চাই।
এই ইয়ামিন, কি বলো এসব? উনি আমাদের মেহমান, এসব বলা ঠিক না।
রাফিদ্দা, ইয়ামিনের মন চাইছে আমার মাথা ঘষতে চায়, তাই মনের আশা পূরণ করব। আসো ইয়ামিন, আসো, এসে তোমার মাথা ঘষো।
এলিয়েন ভাইয়া, আমার একটা মনের ইচ্ছা ছিল, রাখবেন? আমাকে একটা লাল গোলাপ ফুল দিবেন? আমার গোলাপ ফুল অনেক ভালো লাগে।
অবশ্যই শম্পা, এই নাও গোলাপ ফুল Shampa, I love you.
Wow, তো সুন্দর গোলাপ ফুল।
তোমার সাথে আসাই আমার উচিত হয় নাই।
ইয়ামিন, রাগ করো কেন? এলিয়েন মজা করছে তোমার সাথে।
চুপ থাকো।
মন্টু এলিয়েন, ইয়ামিন তো রাগ করছে।
ইয়ামিন রাগ করো না, আমি তো মজা করেছি শম্পার সাথে।
মিথ্যা কথা।
সত্যি বলছি ইয়ামিন, আমি তোমাকে রাগানোর জন্যই ফুল দিয়ে I love you বলেছি।
ও আচ্ছা,
ওই তো আমার শিপ চলে এসেছে, আমাকে এখন যেতে হবে। তোমাদের সবাইকে ধন্যবাদ।
মন্টু এলিয়েন, আবার আসবা, ঠিক আছে? তোমার সাথে সময়গুলো ভালো কাটলো, তোমাকে অনেক মিস করব।
আজকে এখানে থাকো।
না না ইয়ামিন, সম্ভব না, আমার পৃথিবীতে থাকার মতো শক্তি নেই। তোমরা যেই খাবার খেয়ে বেঁচে থাকো সেই খাবার খেয়ে আমি বাঁচতে পারবো না। তাই আরেকদিন ভিন গ্রহের আমার ওস্তাদের থেকে শক্তি নিয়ে আসবো, যেন পৃথিবীর খাবার খেয়েও বেঁচে থাকা যায়।
আচ্ছা ঠিক আছে।
চলো ইয়ামিন, আমরা এখন বাসায় যাই।
হ্যাঁ হ্যাঁ চলো।